Hello everyone, so welcome back সবাইকে। বুয়েট ভর্তি পরীক্ষার ফিজিক্সের প্রশ্ন সলভ প্লেলিস্ট নিয়ে চলে আসছিলাম তোমাদের সামনে। এর আগে একটা ভিডিও করছি, আজকে পার্ট টু নিয়ে আমি তোমাদের কৌশিক ভাই আবার চলে আসছি। চলো পার্ট টু শুরু করা যাক, কীভাবে হচ্ছে পরের কোশ্চেনটা সলভ করব। এর আগের কোশ্চেনে তোমরা দেখছো কীভাবে আমরা বইয়ের কোথা থেকে আসছে সেটাও বলছি, কীভাবে সলভ করতে হবে সেটাও বলছি, কীভাবে শর্টলি সলভ করতে হয় সব কিছু বলছি। প্রত্যেকটা ভিডিওতে এইভাবেই আলোচনা করবো আমরা কোশ্চেনগুলো নিয়ে। সো এবার হচ্ছে পার্ট টু কোশ্চেন নিয়ে আমরা যাব, যে দুই নম্বর কোশ্চেনটা কী ছিল। বেশি কথা বলবো না, চলেন দেখি দুই নম্বর কোশ্চেনটা আমরা একটু পড়া শুরু করি। কোশ্চেনে কি বলছে? বলছে হার্ট প্রতি মিনিটে নব্বই বার বিট করে, প্রতি বিটে সত্তর মিলি রক্ত পাম্প করে, এইটি মিলিমিটার পারদ চাপের বিপরীতে হার্টের ক্ষমতা কত? খেয়াল করেন, আমার কিন্তু অ্যাপ্রোচটা কিন্তু মাথায় রাখতে হবে, সবসময় অ্যাপ্রোচটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, যে আসলে কি চাইছে সেটা আগে দেখতে হবে। লাস্ট লাইনে দেখেন কি চাইছে সেটা আমাকে যদি একটু আমরা যদি খেয়াল করি, আমি একটু তোমার ইয়াটা নিয়ে নিই, পেনটা নিয়ে নিই। আচ্ছা, পেনের কালার কি ইউজ করব আমরা আজকে? একটু ব্ল্যাক ইউজ করি, আগের দিনও ব্ল্যাক ইউজ করছি। দেখেন এখানে কি বলছে যে হার্ট প্রতি মিনিটে নব্বই বার বিট করে, প্রতি বিটে সত্তর মিলি রক্ত পাম্প করে পাম্প করে এইটি মিলিমিটার পারদ চাপের বিপরীতে হার্টের ক্ষমতা কত? তাহলে আমাকে অ্যাপ্রোচ কি জানতে হবে ফার্স্টেই, যে আসলে কি চাইছে। চাইছে কি বলেন তো? ক্ষমতা চাইছে, হার্টের ক্ষমতা। হ্যাঁ, হার্টের ক্ষমতা যদি হার্ট যদি ফেল করে, মানে ক্ষমতা যদি হারায় ফেলে, পাম্প করা যদি বন্ধ করে দেয়, তাহলে কিন্তু জীবন শেষ। তাহলে আমাদের সে জীবনকে বাঁচায় রাখার জন্য সৃষ্টিকর্তা খুব সুন্দর একটা যন্ত্র আবিষ্কার করে রাখছেন, আমাদের যন্ত্র ভিতরে দিয়ে রাখছেন। সেই যন্ত্রটা হচ্ছে হার্ট, যেটা আমাদের পুরা বডিতে ব্লাড ফ্লো কন্ট্রোল করে। এটা তোমরা বায়োলজিতে খুব ভালো বলতে পারো, আমাদের ফিজিক্সের সাথে সেটার বায়োলজিক্যাল কোনো কানেকশন আসলে নাই আপাতত। আমরা কীভাবে ফাংশন করে, কীভাবে কাজ করে ওই যন্ত্রটা, মেশিনটা, সেটা নিয়ে কথা বলবো। এবং মেশিনের ক্ষমতা, সেটা একটা অবশ্যই হার্ট একটা যন্ত্র আমাদের, সেই ক্ষমতাটা নিয়ে কথা বলবো। সো অ্যাপ্রোচ হচ্ছে কি চাইছে সেটা আগে দেখা, এরপর ইনফরমেশনগুলোতে আমরা যাব। আমাদের বুঝতেই পারতেছি আমাদের বের করতে হবে হচ্ছে ক্ষমতা, পাওয়ার। দেখেন তো আমরা কি কি দেয়া আছে তার, সেটা যাওয়ার আগে আমরা একটু দেখি আসলে ক্ষমতা কীভাবে বের করতে হয়। ক্ষমতার ফর্মুলা আমাদের কি জানা আছে? পি is equal হচ্ছে ডাব্লিউ বাই টি, এতটুকু তো আমরা জানি। ডাব্লিউ মানে হচ্ছে কতটুকু কাজ করছি আর কত সময় করছি, সেটা দিয়ে যদি আমরা ডিভাইড করি তাহলে ক্ষমতা পেয়ে যাই। তার মানে আমাদের এখানে জানতে হবে আসলে কতটুকু কাজ করছি সেটা বের করতে হবে। সেটা আসলে এই যে ইনফরমেশন গিভেন ডেটার মধ্যে সেই কৃত কাজের পরিমাণটা দেয়া আছে কিনা এবং সময়টা দেয়া আছে কিনা সেগুলো আমরা একটু ফাইন্ড আউট করবো, ঠিক আছে? দেখেন ইনফরমেশনগুলো এবার আমরা গ্যাদার করি। সেটা হচ্ছে নব্বই বার বিট করে প্রতি মিনিটে, প্রতি মিনিটে মানে আমাদের সময় কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি ওয়ান মিনিট, তাই না? ওয়ান মিনিট সময়। তাহলে এই ওয়ান মিনিট সময় মানে হচ্ছে কত সেকেন্ড? Sixty second. ওকে, এরপরে বলছে কত বার বিট করে? নব্বই বার বিট করে, নব্বই বার, নাইনটি টাইমস বিট করে। তাহলে এখানে কত বার বলছে সেটা আমাদের এখানে বলে দেওয়া আছে, নাইনটি টাইমস পার মিনিট হচ্ছে এটা বিট করতেছে। আমি এন দিয়ে এক্সপ্রেস করলাম। যাই হোক, এরপর বলছে প্রতি বিটে সত্তর মিলি রক্ত পাম্প করে। কতটুকু রক্ত পাম্প করে? সত্তর মিলি। দেখেন তো এইটা আসলে কি দেয়া আছে? মিলি বলছে। মিলি কিসের ইউনিট, কিসের একক? মিলি হচ্ছে মিলি লিটার, মানে এটা একটা ভলিউম বা আয়তনের একক। তার মানে আমাদের এখানে কি দেয়া আছে? আয়তন দেয়া আছে, ভলিউম দেয়া আছে। ভলিউম কতটুকু দেয়া আছে? Seventy millilitre, seventy millilitre. আচ্ছা, এটাকে আমরা কি মিটার কিউবে কনভার্ট করতে পারি? আচ্ছা, কনভার্ট করে রাখি না, দেখি কি হয়। সেভেন্টি মিলিলিটার, লিটারে যদি কনভার্ট করি তাহলে ten to the power minus three দিয়ে গুণ করবো, তাহলে কি পেলাম? লিটারে পেয়ে গেলাম, লিটারে পেয়ে গেলাম, তাই না? লিটার যদি বড় বড় হাতের অক্ষর দিয়ে আমরা লিখি। আচ্ছা, এটা আসলে মিটার কিউব কত বলেন তো? লিটারকে মিটার কিউব করতে হলে আবার কি করতে হয় বলেন তো? Ten to the power minus three দিয়ে আবার গুণ করতে হবে। তার মানে এটা বেসিকলি আমরা পাচ্ছি হচ্ছে seven into ten to the power minus five metre cube. Unit conversion আমাদের শেষ। এরপরে কি বলছে দেখেন, ভলিউম দেয়া আছে একটা, এরপরে বলছে রক্ত পাম্প করে কত চাপের এগেনস্ট, একটা চাপ দেয়া আছে, প্রেশার দেয়া আছে, তাই না? সেই প্রেশারটা কত দেয়া আছে দেখেন তো, প্রেশার দেয়া আছে হচ্ছে এইটি মিলিমিটার পারদ চাপ, এইটি মিলিমিটার পারদ চাপ। এখানেও আমাদের একটা ইউনিট কনভার্সন করে নিতে হবে। এটাকে আমরা এই সবগুলোকে আমরা চেষ্টা করতেছি হচ্ছে এসআই ইউনিটে কনভার্ট করে নিয়ে। চাপের এসআই ইউনিট কি? প্যাসকেল, তাই না? সো প্যাসকেলে কনভার্ট করতে হবে। দেখেন এতটুকু তো আমরা আমাদের জানা আছে যে ওয়ান এটিএম, আমি একদম একদম গোড়ার দিকে চলে যাচ্ছি। ওয়ান এটিএম মানে হচ্ছে one zero one three two five pascal. আবার এই ওয়ান এটিএম মানে কিন্তু সেভেন সিক্সটি মিলিমিটার পারদ চাপ, তাই না? সেভেন সিক্সটি মিলিমিটার পারদ চাপ। এগুলো কিন্তু আমাদের ইনফরমেশন জানা থাকতে হবে। ইউনিট কনভার্সন কিন্তু খুব কম সময় করতে হবে। আমি যেহেতু ভেঙে ভেঙে দেখাচ্ছি, বাট এগুলো কিন্তু আপনাদের খুব কম সময় করতে হবে, ঠিক আছে? তাহলে সেভেন সিক্সটি মিলিমিটার পারদ চাপ মানে হচ্ছে এত প্যাসকেল যদি হয়, তাহলে ওয়ান মিলিমিটার পারদ চাপ মানে কত হবে? ওয়ান মিলিমিটার পারদ চাপ মানে কত হবে বলেন তো? One zero one three two five divided by seven sixty. তাহলে ওয়ান মিলিমিটার পারদ চাপ যদি জানি তাহলে এইটি মিলিমিটার বের করে ফেলা যাবে না? তাহলে এইটি মিলিমিটার পারদ চাপ আমরা কি বলবো বলেন তো? এইটি মিলিমিটার পারদ চাপ হবে হচ্ছে one zero one three two five times eighty divided by seven sixty, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাসায় প্র্যাকটিস করতে হবে এইভাবে যে আসলে কীভাবে হয়। পরে জিনিসটাকে খুব শর্টলি অ্যাপ্লাই করার জন্য দেখেন মিলিমিটার পারদ চাপকে যদি হচ্ছে প্যাসকেলে কনভার্ট করতে চাই তাহলে জাস্ট এইটুকু মাথায় রাখতে হবে যে সেভেন সিক্সটি দিয়ে ডিভাইড করলে এটা আসলে ওয়ান এটিএমে কনভার্ট হয়ে যায়, আর ওয়ান এটিএম মানে হচ্ছে one zero one three two five pascal. Pascal মানে কি? Newton per metre square, S I unit, okay? So এটা আমরা একটু দেখব যে আসলে এই ভ্যালুটা কত হয়। ক্যালকুলেটারে আপনি একটু ক্যালকুলেট করেন, আমি একটু ক্যালকুলেট করে ফেলি। ক্যালকুলেটারে কি বলতেছে দেখেন, এখানে হচ্ছে eighty times one zero one three two five divided by seven sixty is equal to কত আসে? এটা আসে হচ্ছে one zero six six five point seven nine pascal, ঠিক আছে? সো কতটুকু চাপ, মানে আমাদের হার্ট সেই চাপ কতটুকু প্রয়োগ করতেছে সেটাও আমরা পেয়ে গেলাম। তাহলে এখন দেখেন ইনফরমেশনগুলো কী কী দেওয়া আছে। ফার্স্টে আমাদের বের করতে হবে আসলে পাওয়ার, হার্টের ক্ষমতা কত, হার্টের ক্ষমতা কত সেটা বের করতে হবে। তার জন্য আমাদের লাগবে হচ্ছে হার্ট কতটুকু কাজ করে এবং কত সময়ে কাজ করে। সেই কাজের বের করার জন্য কি কি ডেটা দেওয়া আছে সেটা দেখতেছি, প্লাস টাইমটাও দেওয়া আছে কিনা সেটা আমরা দেখি। ইনফরমেশন বলছে যে হার্ট প্রতি মিনিটে নব্বই বার বিট করে এবং প্রতি বিটে সত্তর মিলি করে, সত্তর মিলি করে এই যে সেভেন্টি মিলিমিটার মানে এটা হচ্ছে মিলিলিটার, সেটা হচ্ছে ভলিউম, কতটুকু রক্ত পাম্প করতেছে এক। আর দুই নম্বর দেওয়া আছে হচ্ছে এই কাজটা যে করতেছে কত চাপ প্রয়োগে এত আয়তনের পরিবর্তন হচ্ছে বা এত আয়তন রক্ত আমাদের বডিতে সাপ্লাই করতেছে। তাহলে একটা হচ্ছে ভলিউম দেওয়া আছে, আর একটা দেওয়া আছে হচ্ছে চাপ দেওয়া আছে, আমাকে বের করতে হবে হচ্ছে ক্ষমতা। আর একটা জিনিস বলছে কতটুকু হচ্ছে প্রত্যেক মিনিটে নব্বই বার সেটা হচ্ছে পাম্প করতেছে। তাহলে এখন ইনফরমেশনগুলি থেকে আমাদের কাজ হচ্ছে টাইম কিন্তু আমরা পেয়ে গেছি কতটুকু, ওয়ান মিনিট সিক্সটি সেকেন্ড, আর লাগবে হচ্ছে কতটুকু কাজ করে সেটা আমাদের লাগবে, তাই না? তাহলে কৃত কাজ is equal to, আমরা তো জানি ভাইয়া এফ এস কস থেটা, এখানে বল লাগবে, সরণ লাগবে এবং বল আর সরণের মধ্যবর্তী কোণ লাগবে। কৃত কাজের আর কোনো ফর্মুলা জানা আছে? দেখেন কাজ কিন্তু এখানে আমাদের যেটা বের করতে হবে সেই কাজের এই ইনফরমেশনগুলো কিন্তু কাজ বের করার জন্য এই এফ এস থেটা কোনো কিছু আমাদের দেয়া নাই, এবং এটা আসলে ওই ধরনের কোনো প্রবলেমই না। আমাদের বুয়েট ভর্তি পরীক্ষা বলো বা যে কোনো ভর্তি পরীক্ষা কম্পিটিটিভ যে এক্সামগুলি আছে সেগুলোতে কিন্তু যে ইনফরমেশনগুলি দেওয়া থাকে বা যেভাবে ম্যাথগুলি করতে হয় এটা তোমাকে কানেক্ট করাটা খুব ইম্পর্টেন্ট, যে কোন টপিকের সাথে কোন কনসেপ্টের সাথে কানেক্ট করে আমি আনসারটা করবো এবং খুব কম সময় কানেক্ট করতে পারতে হবে। তো এই কানেকশনটা দেখেন এখানে কৃত কাজের কানেকশন, কৃত কাজের জন্য আমাদের আমরা এখানে আসলে এই ফর্মুলাটা ইউজ করবো না। দেখেন আমাদের দেওয়া আছে হচ্ছে আয়তন এবং আমাদের দেওয়া আছে হচ্ছে চাপ। তাহলে এই আয়তন আর চাপ নিয়ে, কারণ ইনফরমেশন তো এটাই আছে, তো এটা নিয়ে কৃতকাজের ফর্মুলাটা কি? এটা নিয়ে কৃতকাজের ফর্মুলা হচ্ছে পি ইন্টু ডেল্টা ভি। এইটা হচ্ছে আমাদের কৃতকাজের ফর্মুলা। কথা কি বোঝা গেছে? আমাদের এটা ইউজ করবো নাকি এটা ইউজ করবো, আমাকে খুব কম সময়ে এই ডিসিশনটা নিতে হবে এবং ফাইন্ড আউট করতে হবে বইয়ের কোন প্রান্ত থেকে এই জিনিসটা আসছে। এই যে P is equal to sorry W is equal to P into delta V যে আমি ইউজ করলাম সেটা আসলে কোন অধ্যায় থেকে বলেন তো? এটা আসলে আমাদের হচ্ছে আদর্শ গ্যাস অধ্যায়ে আমরা শিখে আসছি যে কৃত কাজ হচ্ছে প্রযুক্ত চাপ ইন্টু আয়তনের পরিবর্তন। ওখানে আমরা আসলে শিখছিলাম হচ্ছে D W is equal to P into DV, তাই না? ডিভি বলতে আয়তনের পরিবর্তন, ডি ডাব্লিউ হচ্ছে কৃতকাজের ফর্মুলা। কিন্তু এখানে দেখেন যে আমাদের যে চাপটা প্রয়োগ করা হচ্ছে সবসময় একই রকম চাপ প্রয়োগ করা হচ্ছে না, সবসময় একই রকম চাপ প্রয়োগ করা হচ্ছে। তো হার্ট সবসময় একই রকম প্রেশার দিচ্ছে, একই রকম প্রেশার দিচ্ছে এবং কিছু করে ব্লাড হচ্ছে ফ্লো করাচ্ছে। কত ভলিউমের ব্লাড ফ্লো করতেছে? এত ভলিউমের ব্লাড ফ্লো করতেছে, তাই না? এবং এটা কয়বার করতেছে? একবারে কিন্তু এতটুকু কাজ করতেছে। একবার চাপ দিয়ে কত আয়তনের ব্লাড ফ্লো করাচ্ছে? এতটুকু আয়তনের ব্লাড ফ্লো করাচ্ছে। তাহলে এই যে চাপটা, চাপটা কিন্তু কনস্ট্যান্ট চাপ, সবসময় একই রকম চাপ দিচ্ছে। তাহলে একই রকম চাপ মানে হচ্ছে সমচাপ প্রক্রিয়া। তাহলে সমচাপ প্রক্রিয়া কৃত কাজ ডাব্লিউ is equal আমরা ডিরেক্টলি লিখি হচ্ছে পি ইন্টু ডেল্টা ভি, তাই না? যে আয়তনের পরিবর্তন কতটুকু। তাহলে হার্টের ভলিউমে যখন চাপ প্রয়োগ করা হচ্ছে, চাপ হার্ট যখন চাপ করতেছে, পাম্প করতেছে, সেই সময় কতটুকু করে ভলিউমের ব্লাড সে এখান থেকে বের করে দিচ্ছে। তার মানে ওই যতটুকু ব্লাড বের করে দিচ্ছে ততটুকুই তার আয়তনের পরিবর্তন হচ্ছে। চাপ দিলে এতটুকু ব্লাড বের হচ্ছে, তার মানে হার্টের ভলিউম এতটুকু কমে যাচ্ছে। তাহলে এই চাপের এগেনস্টে কতটুকু আয়তনের পরিবর্তন, তার মানে এই যে ভলিউমটা যতটুকু ব্লাড বের হয়ে যাচ্ছে সেটা আসলে আয়তনের পরিবর্তন, এবং সেই আয়তনের পরিবর্তন হচ্ছে কতটুকু চাপের জন্য, কতটুকু চাপের জন্য হচ্ছে বলেন তো এইটি মিলিমিটার মার্কারি, যেটাকে আমরা প্যাসকেলে কনভার্ট করে অলরেডি রেখেছি। আচ্ছা, তাহলে আমাদের এখানে ডাব্লিউ বের করে ফেলতে পারবো আমরা, সেটা হচ্ছে one zero six six five point seven nine, এটাকে আমি এইট লিখলাম, ইন্টু ভলিউমের চেঞ্জ কতটুকু seven into ten to the power five. তাহলে আমাদের ডান হয়ে গেল না, হয়ে গেল না কতটুকু কাজ? তাহলে এটা আমরা এখানে বসাই দেবো, টাইম দিয়ে ভাগ করে দেবো, হয়ে যাবে না। আমাকে একটু মাথায় রাখতে হবে যে এই কাজটা করতেছে কিন্তু একবার বিট করলে, তাই না? এখানে কিন্তু আমার বলছে প্রতি বিটে এতটুকু কাজ করে, বিট কি প্রতি বিটে যে এতটুকুই কাজ করতেছে সেটা আমাদের বিটের সংখ্যা কিন্তু নব্বইটা, তার মানে কৃত কাজ এক বিটে এতটুকু, তাহলে নব্বইটা বিটে কতটুকু কাজ? তাহলে আমাকে কি করতে হবে বলেন তো, নব্বই দ্বিগুণ করতে হবে। এবং এই নব্বইটা বিট দিচ্ছে যে এই কাজ করতেছে, নব্বইটা বিটে যতটুকু কাজ হচ্ছে সেটা আসলে কত সময় করতেছে, প্রতি মিনিটে করতেছে, তার মানে টাইমটা হচ্ছে সিক্সটি সেকেন্ড। এখন এই সিক্সটি সেকেন্ডের এগেনস্টে কতটুকু কাজ হচ্ছে সেটা কিন্তু আমার লাগবে। পাওয়ার বের করতে হলে এই যে কাজটা করছে সেই কাজটা কত সময় করছি বা এই সময়ে কতটুকু কাজ করছি। তাহলে সিক্সটি সেকেন্ডে অ্যাকচুয়ালি আমি যে কাজটা করছি প্রতি বিটে কতটুকু কাজ হয়েছে এবং নব্বইটা দিয়ে যদি গুণ দিই তাহলে নব্বইটা বিটের টোটাল কাজ হয়েছে এবং সেটা কত সময় হয়েছে, সিক্সটি সেকেন্ডে হয়েছে। তার মানে আমাকে এখানে অবশ্যই নব্বই দিয়ে গুণ করে নিতে হবে। তাহলে আমাদের এখানে পাওয়ারটা আমরা বের করে ফেলতে পারবো। চলুন আমরা একটু পরের স্লাইডে একটু ক্লিয়ারলি ম্যাথটা করি। <clears throat> তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে P is equal to basically W over T. আমাকে একটু মাথায় রাখতে হবে ইনফরমেশন থেকে আমাদের ডাব্লুর কোন ফর্মুলাটা বা কৃতকাজের কোন ফর্মুলাটা আমরা ইউজ করবো, সেটা হচ্ছে আদর্শ গ্যাস থেকে নিয়ে আসবো। আর কাজ শক্ত সরি কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ের এই P equal to W by T ফর্মুলাটা ইউজ করবো। তার মানে কানেকশনটা বুঝতে হবে কিন্তু, দুইটা অধ্যায় মিলায় একটা প্রশ্ন আসছে, ঠিক আছে? এরকম বুয়েট ভর্তি পরীক্ষায় কিন্তু এরকম সবসময়ই হয়, প্রত্যেকটা কোশ্চেনই দেখবেন যে কানেকশন থাকে, একটা চ্যাপ্টারের সাথে একটা চ্যাপ্টার কানেক্ট করে একটা নতুন প্রবলেম ক্রিয়েট করে, বাট খুব কঠিন কিছু না, সহজ জিনিস কিন্তু। তাহলে কৃতকাজ আমরা বলতেছি হচ্ছে P into delta V, but এই কাজটা কয়টা বিটে? একটা বিটে, তাই না? নব্বইটা বিট এন দিয়ে গুণ দিব, তাহলে টোটাল কাজটা পেয়ে গেলাম, ডিভাইড বাই কত সময়, টি দিয়ে ডিভাইড করে দিলাম। তাহলে এখন আমাদের আনসার হবে এই পি আর এই পি কনফিউজ কনফিউজ করে ফেলেন না কিন্তু, এটা হচ্ছে প্রেশার আর এটা হচ্ছে পাওয়ার, এই জন্য আমি প্রাইম ইউজ করলাম। এই পি এর ভ্যালু কত কোশ্চেনে বলে দেওয়া আছে, পি এর ভ্যালু কত খেয়াল করেন, আমরা একটু আগে বের করছি। পি এর ভ্যালু কত বের করছি দেখেন, one zero six six five point eight, তাহলে one zero six six five point six six five point eight into delta V, ভলিউমের চেঞ্জ কতটুকু খেয়াল করে দেখেন তো, সেভেন্টি মিলিলিটার বলছিল, সেটাকে আমরা মিটার কিউবে কনভার্ট করে নিয়েছি নিয়েছি সেটা হচ্ছে seven into ten to the power five, seven into ten to the power five. কতগুলো বিট দিয়েছিল? নব্বইটা। কত সময়ে? সিক্সটি সেকেন্ড সময়। চলেন ক্যালকুলেট করি কত আসে। আগে থেকে আমার পি এর ভ্যালুটা এখানে বসানো আছে, seven into ten to the power five না অ্যাকচুয়ালি এটা minus five, ten to the power minus five into ninety divided by sixty. Okay, এটা হচ্ছে one point one one nine nine. Unit কী হবে বলেন তো? পাওয়ার ইউনিট কি ওয়াট না? তাহলে আমরা এখানে ক্ষমতা পেয়ে গেলাম, ঠিক আছে। এই হচ্ছে আমাদের প্রবলেম সলভিং। সো এতটুকু করলেই কিন্তু আমাদের কত মার্কস পেয়ে যাচ্ছি আমরা? টেন মার্কস পেয়ে যাচ্ছি। সো খুব সময় নেবেন, একটু সময় নেবেন, একদম দুপধাপ করে ফেলতে হবে অঙ্কটা, একদম সাথে সাথেই কোশ্চেন পাওয়া মাত্রই খাইয়ে ফেলতে হবে তা না, একটু চিন্তা করার জন্য একটু সময় নেবেন, তারপরে যেন আমাদের অঙ্কটা কারেক্টলি সলভ করতে পারি সেই জন্য আমরা একটু সময় নিয়ে চিন্তা করে তারপরে করবো। যেখানে আমাদের লাগবে কি? পাওয়ার লাগবে। আমাদের লাগবে কি? পাওয়ার লাগবে। হার্টের ক্ষমতা জানতে চাইছে, পাওয়ার মানে কি? ডাব্লিউ বাই টি, কৃতকাজ বাই সময়। সেই কৃতকাজটা কী হবে? কৃতকাজের জন্য যা যা ইনফরমেশন দেওয়া আছে সেই ইনফরমেশনগুলো কী দেওয়া আছে? চাপ এবং আয়তনের পরিবর্তন দেওয়া আছে। কোশ্চেনে পড়ে এইটুকু ফিল আসতে হবে, বারবার পড়বেন কোশ্চেনটা, যদি না বুঝতে পারেন বারবার পড়বেন, চিন্তা করবেন, পড়বেন, চিন্তা করবেন, পড়বেন, চিন্তা করবেন। তাহলে এখানে বলতেছে হচ্ছে প্রেশার ইন্টু ডেল্টা ভি করলেই হয়ে যায়, কারণ এখানে প্রেশারটা সবসময় একই রকম কনস্ট্যান্ট প্রেশার, আর ভলিউমের চেঞ্জ হচ্ছে দেওয়া আছে কোশ্চেনে, তার মানে এটা সমচাপ প্রক্রিয়া, হার্টটা সবসময় একই রকম চাপ প্রয়োগ করতেছে। যদি এটা আমাদের বাস্তব জীবনে সবসময় একই রকম চাপ প্রয়োগ করে না, বাট এই ম্যাথের বেসিসে এই ম্যাথটাতে আমরা ধরে নিচ্ছি যে সবসময় একই রকম চাপ দিচ্ছে, সমচাপ প্রক্রিয়া, পি ইন্টু ডেল্টা ভি হচ্ছে আয়তনের পরিবর্তন দিয়ে গুণ দিয়ে দিলে আমরা কাজ পেয়ে যাবো কয়টা বিটে? একটা বিটে। এই জন্য এন দিয়ে গুণ দিলে নব্বইটা বিটে টোটাল কাজ পেয়ে যাবো। এন মানে হচ্ছে নাম্বার অফ বিটস, আর ডিভাইডেড বাই আমাদের হচ্ছে টাইম, যে এই পুরো কাজটা করতে কত সময় লাগছে। তাহলে যে আমরা গুণ করে দিলাম, দেখেন এখন এখানে আমি ইউনিট কিন্তু কনভার্ট করে কনভার্ট করে কনভার্ট করে কিন্তু বসাই দিছি। সেই ইউনিটটা কনভার্সনটা আপনারা এখানে ডিরেক্টলি করতে পারবেন কিনা দেখেন, এখানে আমরা ডিরেক্টলি এইভাবে করতে পারি যে প্রেশারটা যেহেতু দেওয়া আছে, প্রেশারটা কিসে দেওয়া আছে? মিলিমিটার মার্কারিতে। এখানে একটু সময় যায়, মিলিমিটার মার্কারিতে কত millimetre mercury? Eighty millimetre mercury, seven sixty দিয়ে ডিভাইড করলে কি পেয়ে গেলাম? এটিএম পেয়ে গেলাম। আবার এই ওয়ান এটিএম মানে হচ্ছে, বা এত এটিএম মানে হচ্ছে কত pascal? One zero one three two five pascal. তাহলে কিন্তু অলরেডি আমার প্রেশারটা কনভার্ট হয়ে গেল। ইন্টু ডেল্টা ভি আয়তনের পরিবর্তন, আয়তন কত বলে দেওয়া আছে? সেভেন্টি মিলিলিটার, তাহলে সেভেন্টি আগে বসাইলাম, এটাকে মিলিলিটারকে লিটারে কনভার্ট করতে হলে টেন টু মাইনাস থ্রি দিয়ে গুণ করতে হবে। আর এই যে লিটারকে আবার মিটার কিউবে কনভার্ট করতে হলে কি করতে হয়, ten to the power minus three দিয়ে আবার গুণ করতে হয়। তাহলে দেখেন পি এর ভ্যালু বসায় ফেলছি, এতটুকু হচ্ছে পি এর ভ্যালু, এতটুকু হচ্ছে পি এর ভ্যালু, আর এই যে ডেল্টা ভি আয়তনের পরিবর্তন, কতটুকু রক্ত পাম্প করে বের করে দিচ্ছে, এতটুকু রক্ত পাম্প করে বের করে দিচ্ছে, আয়তনের পরিবর্তন পেয়ে গেলাম, ইন্টু কতবার হচ্ছে, নব্বই বার এই ঘটনাটা ঘটতেছে প্রত্যেক মিনিটে, টি মিনিটটাকে আমরা সিক্সটি সেকেন্ডে ডিরেক্ট কনভার্ট করে বসাই দিলাম। এরপরে ক্যালকুলেশন করেন আপনি ক্যালকুলেটরে, খুব ইজি। ওকে, সো এই পর্যন্তই আজকে হচ্ছে আমাদের পার্ট টু এর ভিডিও থাকলো। পরের তিন নাম্বার আরেকটা ম্যাথ নিয়ে আমরা আসবো সামনে, খুব দ্রুত চলে আসবো ইনশাল্লাহ। So stay tuned. আর যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে, আরও যদি ইজিলি সলভ করার ব্যাপার থাকে সেগুলো তোমরা জানাতে পারো। আর যদি কোনো কোশ্চেন থাকে, যে কোনো ধরনের কোশ্চেন, এই টপিক রিলেটেড হোক, এর বাইরের টপিক রিলেটেড হোক, যে কোনো টপিক রিলেটেড হোক, কোশ্চেন থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং খুব দ্রুতই আমরা তিন নম্বর ভিডিও নিয়ে সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত পাশে থাকো, সাথে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, বাসায় বেশি বেশি প্র্যাকটিস করো। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফিজ।